নমস্কার বন্ধুরা, Sagar with ইউতে সকলকে স্বাগত। আমরা যারা ছাদ বাগান করি বা আঙিনা বাগান করি, তাদের প্রত্যেকের বাগানেই অন্তত একটা আম গাছ কিন্তু স্থান পেয়েছেই, সেটা টবেই হোক বা মাটিতেই হোক। তো আজকে আমরা এই টবে বা মাটিতে যে আম গাছগুলো লাগিয়েছি সেগুলোতে যাতে প্রচুর পরিমাণে ফল আসে, ফুল আসে, সেটা কিন্তু আমাদের একান্তই কাম্য। আর এই ফল ফুল আনার জন্য আমরা কিন্তু বিভিন্ন রকমের ইউটিউব ঘেটে বিভিন্ন ভিডিও দেখছি, ফেসবুক দেখছি, দেখে বিভিন্ন রকমের তথ্য সংগ্রহ করছি যাতে আমাদের গাছে প্রচুর পরিমাণে মুকুল আসে এবং সেই মুকুল থেকে নেক্সট সিজনে প্রচুর ফল ধরে। এটা করতে গিয়ে আমরা অনেক ভুল তথ্য জেনে ফেলছি, যেগুলো করলে কিন্তু আমাদের গাছগুলো মুকুল আসা তো পরের কথা, মুকুল তো আসবেই না, বরঞ্চ দেখা গেল সে ভেজিটেটিভ গ্রোথের দিকে সে খেয়াল দিল, মানে গাছগুলো আরো বুশি হয়ে উঠলো, আরো পাতা, নতুন নতুন পাতা ছাড়লো, এই কাণ্ডটি হয়ে যেতে পারে। তাই আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব যে কোনগুলো আমাদের এই সময় ডিসেম্বর মাসে দাঁড়িয়ে একদমই করা যাবে না, যেটা করলে কিন্তু আমাদের সমূহ বিপদ। তাহলে আসুন এটা নিয়ে আমরা আজকে আলোচনা করি। এটা ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, আর মাস দুয়েক পরেই আমাদের আম গাছগুলোতে প্রচুর বোল আসবে। আর এই বোল যাতে বেশি করে আসে এবং বেশি পরিমাণ ফল পাওয়ার জন্য আমরা প্রচুর ইউটিউব দেখছি এবং সেখানে দেখছি যে অনেকেই বলছেন এই সময় একটা মিশ্র খাবার টবের মাটিতে দেওয়ার জন্য। এবার সেই মিশ্র খাবারে কি রয়েছে? সেই মিশ্র খাবারে রয়েছে কম্পোস্ট, সেই সঙ্গে রয়েছে শিংকুচি, হাড় গুঁড়ো, মেনলি যেগুলো রয়েছে এগুলো, বা সর্ষের খোল। এই সবগুলো আইটেমই কিন্তু নাইট্রোজেনের সোর্স। এই নাইট্রোজেনের সোর্স বেশি হয়ে গেলে কি হবে? আমরা সবাই জানি যে নাইট্রোজেন গাছের বৃদ্ধিতে সাহায্য করে, পাতা সবুজ করে, নতুন নতুন কচি পাতা আনে। আর এই নাইট্রোজেন যখনই বেশি দেব, তার মানে গাছগুলো এখন রয়েছে ডরমেন্সি পিরিয়ডে, মানে ঘুমন্ত অবস্থায় রয়েছে। এখন তো গাছগুলো কিছু খাবার নিতেই পারবে না, কিন্তু যখন এদের ডরমেন্সি পিরিয়ড শেষ হবে, সেই সময় যখন শীতঘুম থেকে এরা উঠবে, তখন কিন্তু এরা বেশি বেশি পরিমাণে খাবার চাইবে। আর সেই খাবার যদি এরা নাইট্রোজেন বেশি পরিমাণে পেয়ে যায়, তাহলে কিন্তু গাছগুলোতে প্রচুর পরিমাণে কচি পাতা চলে আসবে, সেই জায়গায় মুকুল কিন্তু আর আসবে না। তাই এই সময় এই মিশ্র খাবার গাছের গোড়ায় দেওয়া থেকে আপনারা বিরত থাকুন। কোনো মিশ্র খাবার এই সময় দেওয়া চলবে না।
আর যদি বা কেউ দিয়ে থাকেন, যদি টবের মাটি হয়, সেখান থেকে কিন্তু আপনারা কিছুটা মাটি সমেত খাওয়ার যতটা সম্ভব তুলে ফেলে নতুন ফ্রেশ মাটি সেখানে ভরে দিন। আমাদের গাছের গোড়ায় মিশ্র সার দেওয়ার ব্যাপারটা কিন্তু অক্টোবর নভেম্বরের মধ্যেই হয়ে গেছে, কাজেই ভুলেও এখন আর আমরা গাছের গোড়ায় মিশ্র সার দেব না। এমনকি যারা এতদিন 15 দিন বা 10 দিন পর পর একটা তরল সার, খোল জল, যেটা সর্ষের খোলের জল তরল সার হিসেবে দিয়ে আসছিলেন, সেটাও কিন্তু এখন বন্ধ করে দিতে হবে। এখন আমাদের সমস্ত আম গাছগুলোই কিন্তু ডরমেন্সি পিরিয়ডে চলে যাচ্ছে, মানে এরা শীত ঘুমে চলে যাচ্ছে। কাজে ঘুমন্ত অবস্থায় এরা কোনো রকমের খাবারই গ্রহণ করতে পারবে না। ঠিক আমাদের যেমন হয় যে আমরা ঘুমন্ত অবস্থায় কিন্তু কোনো খাবারই আমরা গ্রহণ করি না। যখন জেগে উঠবে গাছ, যখন শীত ঘুম কাটিয়ে উঠবে, তখন কিন্তু এরা প্রচুর পরিমাণে খাবার চাইবে। সেই খাবার যখন এরা পাবে না, তখন এদের মধ্যে একটা সাইকোলজিক্যাল এফেক্ট কাজ করবে যে আমরা বোধহয় মরতে বসেছি। আর সেই কারণেই এরা কি করবে, তখন নিজেদের বংশ বিস্তার করতে চাইবে এবং প্রচুর পরিমাণে মুকুল আনবে এবং এই মুকুলের থেকেই বেশি বেশি করে ফল দাঁড়াবে আমাদের গাছগুলোতে। এই সময় আরেকটা জিনিস যেটা আপনাদের করতে হবে, গাছের গোড়াগুলোকে পরিষ্কার রাখতে হবে যাতে কোনো রকমের আগাছা না হয়। কেননা আগাছা হলে যেটুকু খাবার আছে সেটাও কিন্তু আগাছাতেই সমস্ত কিছু খেয়ে নেবে। কাজে এই টবের মাটি আমরা পরিষ্কার রাখবো। এর পরবর্তীকালে আমরা জল যখন দেব, সেটা কিন্তু এই সময় খুব মেপে জল দিতে হবে, গাছকে একটু টানের মধ্যে রাখতে হবে। অর্থাৎ আগে যেমন জল ভাসিয়ে জল দিচ্ছিলাম, সে জল কিন্তু এখন দেওয়া যাবে না। বেশ কয়েকদিন পর পর জল দিতে হবে। মাটি যখন একদম শুকনো হয়ে যাবে সেই সময় কিন্তু আমরা আবার অল্প করে জল দেব, যাতে জলের টান কিছুটা থাকে। আর যারা মাটিতে আম গাছ আছে যাদের, তাদের তো একদম জল দেওয়ার কোনো দরকারই নেই। যখন মাটিগুলো দেখবেন ফাটা ফাটা হয়ে আসছে, সেই সময় আপনারা কিছুটা জল দেবেন। আর এই কাজটা কিন্তু এই ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটো মাসই কিন্তু এটা মেনটেন করতে হবে। এ তো গেল আমরা কি কি করব না, আর কি কি আমরা করব তাহলে এই সময়। তাহলে কি আমরা গাছগুলোকে এইভাবেই ফেলে রেখে দেব? না বন্ধুরা, এই সময়ও কিন্তু কিছু পরিচর্যা আমাদের করতেই হবে। প্রথমত এই ডিসেম্বরের মাঝামাঝি সময় আমরা একটা পিজিআর গাছে স্প্রে করব। সেটা বাম্পার হতে পারে, প্ল্যানোফিক্স হতে পারে বা বুস্টার 2 হতে পারে।
এই তিনটে পিজিআর এর মধ্যে যে কোনো একটা আমরা গাছে স্প্রে করে দেব। কি হারে স্প্রে করব? যদি আমরা বাম্পার স্প্রে করি, বাম্পার 1 লিটার জলে 10 থেকে 15 ফোঁটা, যদি ছোট গাছ হয় 10 ফোঁটা দেবো, আর যদি গাছ আমাদের বড় হয় সেক্ষেত্রে 15 ফোঁটা 1 লিটার জলে দিয়ে ভালো করে গাছটাকে স্প্রে করে দেবো। আর যদি আমরা প্ল্যানোফিক্স ইউজ করি, প্ল্যানোফিক্স হচ্ছে 4 ফোঁটা 1 লিটার জলে, খুব বেশি হলে 5 ফোঁটা, বড় গাছ হলে 5 ফোঁটা, ছোট গাছ হলে 3 থেকে 4 ফোঁটা দিয়ে 1 লিটার জলে ভালো করে গুলে আমরা গাছটাতে স্প্রে করে দেবো। আর যদি আমরা বুস্টার 2 দিই, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 ফোঁটা বুস্টার 2 দিয়ে আমরা সারা গাছটাকে স্প্রে করে দেবো। এই স্প্রেটা আবার রিপিট করব ঠিক জানুয়ারির 15 থেকে 20 তারিখে। এই সময় এই আর একটা রিপিট ডোজ আমরা দিয়ে দেবো এই পিজিআর এর। তবে অবশ্যই এই ডিসেম্বরের মাঝামাঝি যেই পিজিআরটা দিচ্ছি, জানুয়ারির 15 থেকে 20 তারিখে কিন্তু সেম পিজিআরই দেবেন। কখনোই এখন বাম্পার দিলাম সে সময় গিয়ে প্ল্যানোফিক্স, অথবা এখন প্ল্যানোফিক্স দিলাম সেই সময় গিয়ে বুস্টার 2 দিলাম, এটা কিন্তু একদমই করবেন না। এটা গেল পিজিআর। দ্বিতীয়ত, এই পিজিআর দেওয়ার 4 থেকে 5 দিন পরে আমরা একটা এনপিকে গাছে স্প্রে করব। সেটা কোন এনপিকে দেব? 05234। এই 05234 1 চামচ 1 লিটার জলে দিয়ে আমরা গাছটাকে স্প্রে করে দেব। আর এর ঠিক 10 থেকে 15 দিন পরে আমরা 0050 অর্থাৎ potash, SOP, sulphuric of potash, এই পটাশটাও আমরা 1 চামচ 1 লিটার জলে দিয়ে গাছটাকে ভালো করে স্প্রে করে দেব। আর এই সময় আমরা টবের মাটিতে 1 থেকে 1.5 চামচ বোরন আর হাফ চামচ হিউমিক অ্যাসিড, এই দুটো জিনিস আমরা টবের মাটিতে দিয়ে দেব। তাহলে হবে কি, যখন গাছের ফল আসবে, ফল ধরলে ফলগুলোর সাইজ এবং শেপ ঠিক থাকবে, ফলের কালার ঠিক থাকবে এবং ফলকে ফাটতে দেবে না। অনেক সময় ছোট ছোট ফল দেখবেন ফেটে পড়ে যায়, সেইটা ফাটতে দেবে না, এটা কিন্তু বোরনের কাজ। আর হিউমিক অ্যাসিডের কাজ হলো, হিউমিক অ্যাসিড এই গাছটাকে মাটি থেকে খাওয়ার সংগ্রহ করার জন্য হেল্প করবে। আর একটা ভাইটাল জিনিস আমাদের করতে হবে, সেটা হলো এই সময় 10 থেকে 12 দিন পর পর যে কোনো একটা ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে হবে, যতদিন না মুকুল আসছে। গাছে মুকুল আসার আগে অবধি 10 থেকে 12 দিন পর পর একটা ফাঙ্গিসাইড আমরা গাছে স্প্রে করতে থাকবো। আর এই সময় যেহেতু ডরমেন্সি পিরিয়ড, এই সময় কিন্তু গাছে প্রচুর পোকামাকড়ের আক্রমণ করে। এই পোকামাকড় আক্রমণটা যাতে না হয়, পোকামাকড় থেকে বিরত থাকার জন্য আমরা একটা কীটনাশক এই গাছে 15 দিন পর পর স্প্রে করব। সেটা আপনারা নিম তেলও স্প্রে করতে পারেন, অথবা যদি কাকা থাকে কাকা স্প্রে করতে পারেন, অথবা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো আপনারা কীটনাশক এখানে স্প্রে করতে পারেন। যে কোনো একটা কীটনাশক আপনারা 15 দিন পর পর মুকুল আসার আগে অবধি স্প্রে করে যাবেন। আর একটা ভাইটাল ব্যাপার, এই সময় কিন্তু গাছের গোড়াতে অনেক সময় দেখা যায় উই পোকা আক্রমণ। এই উই পোকা যদি দেখতে পান আপনারা, এই সময় কিন্তু ক্লোরোপাইরিফস জাতীয় যে কোনো ওষুধ গাছের গোড়ায় স্প্রে করে দিতে পারেন। আপনারা হামলা এটাও স্প্রে করতে পারেন, 3 থেকে 4 ml per litre জলে দিয়ে গাছের গোড়াটায় ভালো করে স্প্রে করে দেবেন যদি উই পোকার আক্রমণ দেখেন। যাই হোক, আশা করি বোঝাতে পেরেছি যে এই ডিসেম্বর মাসে আপনারা আম গাছের জন্য কি কি করবেন আর কি কি করবেন না। আর এইগুলো মেনে চললে অবশ্যই আপনাদের আম গাছগুলোতে আশা করছি এই সিজনেই প্রচুর ফল পাবেন। আজ তবে এইটুকুই। যদি ভিডিওটা ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই আপনাদের বাগানপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আরো নতুন নতুন ভিডিও করার জন্য। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছবে। ধন্যবাদ।